PSD business card sell করে ইনকাম এখন আরও সহজ FlipBundle Bangladesh এ। চলুন জেনে নেই কিভাবে আপনি PSD ফরম্যাটের Business Card Design করে সেল করতে পারবেন। ১ নাম্বার, ইউনিক ডিজাইন তৈরি করুন। শুধু ফটোশপ জানলেই হবে না, আপনাকে হতে হবে ক্রিয়েটিভ। এর সাথে এমন ডিজাইন বানাতে হবে যা ছোট কিংবা বড় যে কোনো কোম্পানি কিনতে আগ্রহী হয়। ২ নাম্বার, ফ্লিপবান্ডেলে সাবমিট করুন। ডিজাইন রেডি হলে flipbundle.com.bd-তে PSD file সহ প্রিভিউ ইমেজ আপলোড করুন। নাম, ট্যাগ, ক্যাটাগরি সবকিছু ভালোভাবে দিন। এতে আপনার ডিজাইন খুব সহজে কাস্টমার খুঁজে পাবে এবং ক্রয় করতে পারবেন। ৩ নাম্বার, বিক্রি হলেই ইনকাম। যখন কেউ আপনার ডিজাইন কিনবে সাথে সাথে তা থেকে ইনকাম করতে পারছেন। এটি এমন এক চমৎকার উপায়, মাত্র একবার আপলোড করলেই সেটা থেকে বারবার ইনকাম পেতে থাকবেন। ৪ নাম্বার, সেল বাড়াতে নিজেই প্রচার করুন। শুধু আপলোড করলেই হবে না, আপনার ডিজাইন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। বন্ধুবান্ধব, আত্মীয় ও পরিচিতজনদের বলুন, তাদেরকে আপনার পোর্টফোলিও দেখান। এতে আপনার কাস্টমার বেস তৈরি হবে। শুরুটা ছোট হলেও ধৈর্য ধারণ করলে PSD business card sell দিয়েও মাসে ভালো পরিমাণে আয় করা যায়। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।